আমরা প্রথমে জেনে নিব যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। তাহলে আমরা প্রথমে কি জানবো? জানবো হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য কোসাইন সূত্র। আচ্ছা, যেমন আমরা জানি যে cos A সমান সমান হয় B square plus C square minus A square divided by two B C. এটা হচ্ছে যে কোনো ত্রিভুজের জন্য একটা কোসাইন সূত্র, যেটা কিনা হচ্ছে আমরা লিখতেছি হচ্ছে cos A সমান B square plus C square minus A square divided by two B C. এখন এখানে একটা বিষয় খেয়াল করার মতো, সে বিষয়টা হচ্ছে এই যে এখানে কোণ এ আছে, এখানে কোণ এ আছে, আর এখানে আছে স্মল এ। আসলে এখানে একটা বিষয় আছে, বিষয়টা আমরা দেখি যে আমরা জানি যে একটা ত্রিভুজ হচ্ছে এবিসি, এটা ক্যাপিটাল এ বি এবং সি, এটা দ্বারা বিন্দু বোঝাচ্ছি এবং এটা দ্বারা আমরা কোণও বোঝাচ্ছি, যে এ কোণ, বি কোণ এবং সি কোণ। আর আমরা এটাও জানি যে এ কোণের বিপরীত বাহুকে স্মল এ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই বিসি বাহু দৈর্ঘ্যকে আমরা এ ধরে নিচ্ছি এ, আর বি কোণের বিপরীত বাহুকে স্মল বি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এসি বাহুকে আমরা ধরে নিচ্ছি বি, আর সি কোণের বিপরীত বাহুকে স্মল সি দ্বারা প্রকাশ করা হচ্ছে হয়, আর এবি অর্থাৎ এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে স্মল সি। আর এখন একটা বিষয় খেয়াল করে এই যে কোসাইন সূত্রটা লিখছি আমরা cos A, এখানে cos A অর্থাৎ এ হচ্ছে এখানে কোণ, এ হচ্ছে এটা কোণ, আর বিপরীত বাহু দৈর্ঘ্যটা হচ্ছে এ। এই বিষয়টা আমরা খেয়াল করি যে এই যে বিপরীত বাহু দৈর্ঘ্য এ, অর্থাৎ এখানে লিখলাম আমরা বি স্কয়ার সি স্কয়ার। একটা ত্রিভুজে তো তিনটি বাহু, একটা বাহুকে আমরা ধরছি স্মল এ, একটা স্মল বি, একটা স্মল সি। এখানে এ আছে, কোণ কি আছে, এ আছে, এটা হবে এখানে মাইনাস এ স্কয়ার। এখানে কোণ এ, তার বিপরীত বাহুটা হচ্ছে এখানে, আর এখানে বিসি, এখানেও বিসি। আমরা আরেকটা দেখি কোসাইন সূত্র, তিনটি কোণের জন্য তো কোসাইন সূত্র হয়, আমাদের একটি কোণের জন্য দেখলাম, আর বাকি দুটি দেখি। cos B, এখানে বি আছে, আমরা এটার সাথে যদি মিলাই বা মিল করানোর চেষ্টা করি তাহলে আমরা ধরে ধরে নিতে পারতেছি বা বুঝতে পারলাম যে এখানে মাইনাস বি স্কোয়ার হবে, অর্থাৎ বিষয়টা কেমন হবে, এটা হচ্ছে C square plus A square minus B square R two C এ। প্যাটার্নটা মানে একটু ধরা যাচ্ছে। এখানে হলো cos B, মানে এখানে হলো বি কোণ, এই জন্য এই বাহুটা হলো বি, আর এখানে এ কোণ, এখানে বাহুটা হচ্ছে এ, আর এখানে B square C square, এখানে two B C, C square A square, এখানে টু সি এ। এখন আমরা দেখি কস সি। এখন তো মোটামুটি আমরা বুঝে গেছি যে এখানে যদি সি আছে তাহলে এখানে হবে মাইনাস সি স্কোয়ার, মানে স্মল সি স্কোয়ার, আর এখানে হবে হচ্ছে A square plus B square, আর এখানে এ বি, সুতরাং এখানে হচ্ছে এ টু এ বি। তাহলে আমরা আমরা প্যাটার্নটা ধরতে পারছি, কোসাইন সূত্রের প্যাটার্নটা। আর আমরা প্যাটার্নটা যদি খেয়াল করি তাহলে আমরা খুব সহজেই কোসাইন সূত্র মনে রাখতে পারবো, এবং যেসব ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধানে আমরা এই কোসাইন সূত্র লাগবে সেখানে আমরা অনায়াসে এই কোসাইন সূত্রটা ব্যবহার করতে পারবো। আচ্ছা, আমরা বুঝে নিলাম কোসাইন সূত্রের বিষয়টা। এখন আমরা দেখি যে আজকে আমাদের প্রমাণের বা মান নির্ণয়ের বিষয়টা কি, বা আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। আজকে আমাদের গাণিতিক সমস্যাটা হচ্ছে, এটা কোনো প্রমাণের অঙ্ক নয়, এটা হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। যেমন এখানে দেওয়া আছে যে A plus B plus C into B plus C minus A equal three B C হলে এ কোণের মান নির্ণয় করো। অর্থাৎ একটি সম্পর্ক দেওয়া আছে, এই সম্পর্ক থেকে আমাদের এ কোণের মান নির্ণয় করতে হবে। যেহেতু এ কোণের মান নির্ণয় করতে হবে, শুধু আমরা এই যে কোসাইন সূত্রের ভিতরে যে তিনটি কোণের জন্য কোসাইন সূত্র আমরা এখানে উল্লেখ করছি, তার মধ্যে থেকে আমরা ব্যবহার করব হলো কস এ, যেহেতু আমরা এই কোণের মান নির্ণয় করব। সুতরাং আমরা এই ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করব কস এ, বা বা বলা যেতে পারে এই সম্পর্কটা থেকে আমরা এই ফরম্যাটটা আনার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা এখন সমাধানটা শুরু করি। এখানে আমাদের যে সম্পর্কটি দেওয়া আছে সেটা থেকে আমরা শুরু করতেছি A plus B plus C into B plus C minus A equal হচ্ছে থ্রি বি সি। এই সম্পর্কটা আমাদের এখানে দেওয়া আছে। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই দুটো গুণ করে নেব, আর গুণ করার সুবিধার্থে একটা আমরা ফরম্যাটে নিয়ে আসার চেষ্টা করব। কি ফরম্যাট? এখানে বি প্লাস সি আছে, মাইনাস এ আছে, সুতরাং আমরা এখানেও লিখে নিচ্ছি B plus C, first bracket দিলাম প্লাস এ। আমরা গুণ করার সুবিধার্থে কিন্তু এই ফরম্যাটটা করার চেষ্টা করতেছি, এই যে B plus C minus A এটার সাথে মিল করে এখানে B plus C minus A equal হচ্ছে থ্রি বি সি। খেয়াল করি আমাদের কিন্তু ফরম্যাটটা চলে আসলো। এটা কি? এটাকে আমরা যদি এ, এটা বি, এটা এ, এটা বি, অর্থাৎ আমাদের যে বীজগাণিতিক যে সূত্র A plus B into A minus B equal হচ্ছে A square minus B square, এই ফরম্যাটটা এখানে আমরা ব্যবহার করতে পারবো। এই ফরম্যাটটা ব্যবহার করার জন্য কিন্তু আমরা এভাবে সাজানো সাজাইলাম আর কি। এখন আমরা লিখতে পারতেছি B plus C whole square minus A square, অর্থাৎ A plus B into B sorry A plus B into A minus B. আমাদের এই ফরম্যাটটা চলে আসলো A plus B into A minus B, A square minus B square. সুতরাং এখানে এ মানে হচ্ছে বি প্লাস সি আর বি মানে হচ্ছে এ, তাহলে A square minus B square equal হচ্ছে কি থ্রি বি সি। এখন এখানে আমরা কি করব, বর্গ নির্ণয়ের যে সূত্র আছে সেটা ব্যবহার করব। সেটা কি? সেটা হচ্ছে A plus B whole square সমান সমান হয় A square plus two A B plus B square. আমরা এই বর্গ নির্ণয় সূত্রটা এখানে ব্যবহার করি। সুতরাং আমরা পাচ্ছি এখানে B square plus two B C plus C square minus A square equal হচ্ছে থ্রি বি সি। এখানে আমরা কি করলাম, বর্গ নির্ণয় সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। এরপর আমরা এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এমন যে B square plus C square minus A square equal three B C, এখানে মাইনাস টু বিসি, এখানে প্লাস টু বিসি ছিল, এটা বাম পক্ষে, আমরা এটা ডান পক্ষে নিয়ে গেলাম, তাহলে হচ্ছে মাইনাস টু বিসি। এখন আমরা একটা খেয়াল করি, এখানে যদি এই কোণের মান নির্ণয় করা হবে, আমরা চেষ্টা করব এই যে কস এ এই ফরম্যাটটি নিয়ে আসার চেষ্টা করব। এই ফরম্যাটটির মধ্যে আমাদের কি চলে আসছে, B square plus C square minus A square. দেখি B square plus C square minus A square, এই ফরম্যাটটা চলে আসছে, কিন্তু এখানে two B C divided by two B C আছে। আচ্ছা, এই ফরম্যাটটা আনার আগে আমরা একটা কাজ করে ফেলি, এই বিয়োগটা করে ফেলি, আমরা এই বিয়োগটা করে ফেলি। এটা বিয়োগ করলে হচ্ছে three B C minus two B C, অর্থাৎ এখানে হবে বিসি। এখন আমরা খেয়াল করব বা আনার চেষ্টা করব এই ফরম্যাটটি। আর এই ফরম্যাটটা আনতে গেলে এখানে তো মনে হয় খুব সহজভাবে বোঝা যাচ্ছে, এই ফরম্যাটটা আনতে গেলে কি করতে হবে, উভয় পক্ষকে যদি আমরা টু বিসি দ্বারা ভাগ করি, অর্থাৎ এই টু বিসি দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে আমরা কিন্তু B square plus C square minus A square divided by two B C এই ফরম্যাটটি কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা কি করি, উভয় পক্ষকে টু বিসি দ্বারা টু বিসি দ্বারা ভাগ করি। তাহলে B square plus C square minus A square divided by two B C equal B C by two B C. আমরা উভয় পক্ষকে কি করলাম, টু বিসি দ্বারা ভাগ করলাম। ভাগ করাতে কি হলো খেয়াল করি, এই যে আমাদের যে ফরম্যাটটি আসলো সেটা কিন্তু এই ফরম্যাটের সাথে হুবহু মিলে গেল, B square plus C square minus A square divide by two B C. আমাদেরও কিন্তু এখানে বাম পক্ষে তাই আসছে B square plus C square minus A square divide by two B C. অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো কি কস এ, আমরা এখানে কস এ লিখে ফেললাম, কেন আমাদের ফরম্যাটের সাথে মিলে গেছে, আমরা অনায়াসে কস এ লিখতে পারবো। আর এখানে কি হবে, বিসি কে বিসি দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান, সুতরাং এখানে হবে ওয়ান বাই টু হাফ।
বা cos a, আমরা জানি cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, cos sixty degree বা ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। সুতরাং আমরা এখানে লিখতে পারবো cos sixty degree. উভয় পক্ষ থেকে cos যদি আমরা সরায় ফেলি বা অপসারণ করি, সুতরাং আমাদের এ কোণ আসতেছে ষাট ডিগ্রি। আমাদের এই কোণের মান নির্ণয় করতে বলা হলো, আমরা কোসাইন সূত্র ব্যবহার করে এই কোণের মানটা নির্ণয় করে ফেললাম। অতএব নির্ণেয় মান এ সমান সমান হচ্ছে ষাট ডিগ্রি। আশা করি আজকের এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।